সৌদি আরবে গত এক সপ্তাহে আবাসিক কর্মক্ষেত্র ও সীমান্ত নিরাপত্তা বিধি ভঙ্গ করায় ২০,৮৮২ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এই তথ্য নিশ্চিত করেছে সৌদি প্রেস এজেন্সি। গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে ১২,৯৭৫ জন, সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টাকালে ৪,১৮৫ জন এবং শ্রম সংক্রান্ত আইন ভঙ্গের কারণে ৩,৭৭২ জন রয়েছেন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অবৈধ প্রবেশকারীদের পরিবহন বা আশ্রয় দিলে সর্বোচ্চ ১৫ বছর কারাদণ্ড এবং ১ মিলিয়ন সৌদি রিয়াল জরিমানা হতে পারে। পাশাপাশি যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে অভিযোগ জানাতে মক্কা ও রিয়াদের নাগরিকরা ৯১১ নম্বরে এবং অন্যান্য রাজ্যের বাসিন্দারা ৯৯৯ বা ৯৯৬ নম্বরে যোগাযোগ করতে পারবেন। News desk, news today.